প্রিয় দর্শক, শুরু হয়ে গিয়েছে সেমিফাইনালের দ্বিতীয় খেলা। এই সেমিফাইনালের দ্বিতীয় খেলায় যে দুটি টিম মুখোমুখি হয়েছে, একদিকে রয়েছে রহমত ধানগোলা নাপিতখালী, অন্যদিকে মন্ডল বাজার। মন্ডল বাজার। দুটি টিমে যে সমস্ত প্লেয়ার রয়েছে একটু জানিয়ে দেব। প্রথমে শুরু করছি এই দিক থেকে। উসমানের টিমে রয়েছে মেন ডেকো হিসেবে উসমান, সেকেন্ড ডেকো হিসেবে রয়েছে সাইদুল। দুই দিকে দুই গালা, একদিকে শামীম, অন্যদিকে রয়েছে মান্তু, মাঝখানে দুই ধরি, একদিকে রবিউল, অন্যদিকে রয়েছে ফায়াজুল। এবং হুজাইফা বাহিনীতে রয়েছে মেন ডেকো হিসেবে রয়েছে হুজাইফা, সেকেন্ড ডেকো হিসেবে রয়েছে অলরাউন্ডার মফিজুল। এবং দুই দিকে দুই গালা, একদিকে রয়েছে সাদা, অন্যদিকে হাসান, মাঝখানে দুই ধরিও, একদিকে ভোলা এবং অন্যদিকে অলরাউন্ডার মফিজুল। ডাকে হুজাইফা। প্রথম ডাকে সাইদুল পয়েন্ট এনেছে, দেখা যাক হুজাইফা প্রথম ডাকে পয়েন্ট আনতে পারে কিনা। ধাক্কা দিও না, হালকা সরাও তো। ডাকে উসমান, রিডাক।
ওখানে পাটা দেখ রে মিজান দেখ, পা করে তেল মেল মেরে
ও বাপন দা, হালকা চেপে দাঁড়াও তো, হালকা, ব্যাস ব্যাস ব্যাস। রিডাক। রেডার চেঞ্জ করা হয়েছে, ডাকাচ্ছে সাইদুল।
দেখতে পাই না বাবা, ভলেন্টিয়ার চালা চালাবে।
খুবই সুন্দর ডাকাচ্ছে সাইদুল, একেবারে টাচ ভুলে দিয়ে আসছে। পয়েন্ট কিন্তু হলো না।
এই তোর পিটি চালে হেলান দিয়ে দেখ।
এর আগের লাইভটা কিন্তু কুয়াশার জন্য ক্যামেরা একেবারে ধোঁয়াশা হয়ে গিয়েছিল, এখন ক্যামেরা কেমন আছে, সাথে সাউন্ড কেমন একটু বলবে। বাপনদা হালকা বাঁদিকে চেপে, ও দোস্ত বাপনদা ডাকাচ্ছে হুজাইফা। শরীফুল লস্কর কমেন্ট করছে, তুমি কি ছোট রাজুকে পছন্দ করো? না রে ভাই, আমি যে প্লেয়ারটাকে পছন্দ করি সে প্লেয়ারটা কিন্তু খেলা করে না, ঠিক আছে? আমি টাইগার কবিরকে পছন্দ করি, কিন্তু টাইগার কবির এখানে আসে না।
ভলেন্টিয়ার গুলো বহুত গুলোচ্ছে।
অসাধারণ পয়েন্ট, দুরন্ত পয়েন্ট, দুই শূন্য পয়েন্ট। রাশিদুল লস্কর না, হাকিম জিতে আছে, হাকিম জিতে আছে।
বাইরে পা ফেলেছে,
পয়েন্ট তিন এক, তিন এক
ভাইয়া দিন যদি এটা পাবে তো
পয়েন্ট তিন এক। আলী হাসান মোল্লা কমেন্ট করছে, তুমি ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশে চলে গেছো। ভাই কি করবো বলো, পছন্দ অপছন্দ ভাই সেটা সবার ব্যক্তিগত ব্যাপার।
একটি সিদ্ধান্ত চূড়ান্ত, একটি সিদ্ধান্ত চূড়ান্ত, হইচই করো না, একটি সিদ্ধান্ত চূড়ান্ত।
আমি যদি এক্ষুনি দক্ষিণ চব্বিশ পরগনার কোনো প্লেয়ারকে পছন্দ করি, তোমরা এক্ষুনি শুরু করতে ও তুমি ওকে সাপোর্ট করছো তাই না? আমি তোমাদের চিনি, নাটক করো না প্রিয়, তোমরা যে কত অভিনয় করো সেটা আমি জানি, ঠিক আছে? যাই হোক, মজা করছিলাম। ডাকে উসমান, পয়েন্ট চার দুই, দু পয়েন্ট এগিয়ে রয়েছে উসমান। অসাধারণ catching, super catching mister Shamim, ধরা খেয়ে গেল হুজাইফা। পাঁচ দুই, তিন পয়েন্ট এগিয়ে গেল শামীম বাহিনী। নতুন রেফারি করছে বাপন মিয়া।
ডাকাচ্ছে মফিজুল, অলরাউন্ডার মফিজুল। এবারে কিন্তু কুপোকাত, চারোখানে চিত মিস্টার মফিজুল। ছয় দুই ডাকাচ্ছে হুজাইফা, ছয় দুই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্টে এগিয়ে রয়েছে। এবারে কিন্তু পাঁচ পয়েন্ট এগিয়ে গেল উসমান বাহিনী। সাত দুই। হ্যালো, কি হয়েছে বলো? খেলার মাঠে আর একটা খেলা বাকি আছে, তারপর বাড়ি যাব। কি করেছি? আচ্ছা তুমি রাখো। ও বাবনদা, বাবনদা, ও বাবনদা, তুমি ভালো প্লেয়ার আমরা জানি, তোমার পিছন থেকে আরো ভালো লাগছে সেটাও আমরা জানি, তুমি একটু সরে যাও ওইদিকে। না ভাই, মুন্না ফাইনাল খেলবে, মুন্না ফাইনাল খেলবে। আর দুই পয়েন্ট, ছ পয়েন্টে গিয়ে উসমান। একটু আগে সেমিফাইনালের প্রথম খেলায় কিন্তু লাইক হয়েছিল চারশো প্লাস, লাইভে ছিল কিন্তু পাঁচশো মতো মেম্বার, এখন কিন্তু ছশো সাতশো প্লাস মেম্বার লাইভে রয়েছে। লাইক মাত্র সিক্সটি সিক্স, চৌত্রিশটি লাইকের প্রয়োজন একশো লাইক কমপ্লিট হওয়ার জন্য। হবে নাকি একশো লাইক কমপ্লিট? দেখো চেষ্টা করে, যদি ঠান্ডায় হাত জমে যায় তাহলে লাইক করতে হবে না। আমরা কিন্তু প্যান্ডেলের বাইরে রয়েছি প্রচন্ড হিমের মধ্যে। না রে ভাই, লাইক করবেন তার এটা কুলতলি স্পোর্টসের সাবস্ক্রাইবাররা ষাট থেকে ডাইরেক্ট একশো ষাট বললেই হবে। Thank you সকলকে। একটা ভাই কিন্তু পাশ থেকে কমেন্ট করছিল যে লাইক আর করবে না কেউ, আমি বলেছি এটা কুলতলি স্পোর্টস চ্যানেল, এটা ভালোবাসা চ্যানেল, ভালোবাসা সাবস্ক্রাইবাররা, এরা লাইক করে আর করবে। দেখতে দেখতে দুশো লাইক হতে চলেছে ভাই,
হ্যাঁ ট্যালেন্ট ট্যালেন্ট।
দুশো লাইক হতে কয়েকটি লাইকের প্রয়োজন।
কে কে ধরে যাক
আবারও কিন্তু ধরা খেয়ে গেল। কে ধরলো?
ওটাই নড়বি ওর জন্য কেল্লাই তো মা চলে
ফায়াজুল। নয় দুই। ডাকে অলরাউন্ডার মফিজুল।
হ্যাঁ হ্যাঁ রে ওর জন্য কেল্লাই তো মা চলে।
হ্যাঁ তো ধরে আনার জন্য বোতল ফেলতে চলে এসেছি। এই দেবড়ে যাচ্ছে পর।
আইনুর বাড়ি মন্ডল, তুমি যে কমেন্টটা করেছো যে একশো টাকা দেবে, আগে তুমি সুপার চ্যাট করো, তাহলে আমি ভয়েসে বলবো, ঠিক আছে? না হলে বললে আমাকে দিতে হবে, কারণ মিথ্যে কথা বলার অভ্যাস আমার অন্তত নেই, বলি না, ঠিক আছে?
এই খেলাটি জয়লাভ করলো অর্থাৎ সরাসরি
যাই হোক, আর বলতে হবে না। এই খেলায় জয়লাভ করে দশ দুই পয়েন্টে সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো উসমান বাহিনী। এখন শুরু হবে ফাইনাল খেলা। একদিকে উসমান বাহিনী, অন্যদিকে থাকবে মুন্না বাহিনী। মনে রাখতে হবে কিন্তু দর্শক, এখনো পর্যন্ত হাফ টাইমও হয়নি, হাফ টাইমের আগেই ম্যাচ ছেড়ে দিতে বাধ্য হয়েছে টিম।
ফুলখোলা গ্রামবাসীর ব্যবস্থাপনা
ধন্যবাদ সকলকে দুশো পার করে দেওয়ার জন্য লাইক। আমি জানি লাইক আরো হতো, খেলা যেহেতু শেষ হয়ে গিয়েছে তার জন্য লাইক আর হবে না, এটাও আমরা জানি।
টুর্নামেন্টের এখন অন্তিম রাউন্ডে প্রবেশে যাচ্ছি আমরা।
দেখা যাক, খেলা শেষ, তারপরেও তিনশো লাইক কমপ্লিট হবে নাকি? লাইভে কিন্তু সাতশো প্লাস মেম্বার, করে দাও তিনশো প্লাস লাইক, প্রমাণ করে দাও, ঠিক আছে?
ফাইনালে যে অস্ট্রেলিয়া সর্দার
এরপরে হবে কিন্তু ফাইনাল খেলা, উসমান বাহিনী ভার্সেস মুন্না বাহিনীর মধ্যে লড়াই।
ক্যাপ্টেন মুস্তাফিজুর লস্কর, অর্থাৎ একদিকে মুন্না অপরদিকে উসমান, একদিকে মুন্না অপরদিকে উসমান, এই দুটি টিম
তিরিশটা লাইকের প্রয়োজন, তিনশো লাইক কমপ্লিট হতে তিরিশটা লাইকের প্রয়োজন,
ফাইনাল খেলা অনুষ্ঠিত হইবে।
তিনশো লাইক কমপ্লিট হতে মাত্র তিরিশটা লাইকের প্রয়োজন, আর পঁচিশটা লাইকের প্রয়োজন। পঁচিশটা লাইক হলে তিনশো লাইক হয়ে যাবে। যদিও খেলা হচ্ছে না, তারপরেও লাইক হচ্ছে, সত্যি ভাবতে অবাক লাগে। আর আটটা লাইকের প্রয়োজন তিনশো লাইক কমপ্লিট হতে, মাত্র আটটা, আটটা লাইকের প্রয়োজন। এ দেখো ষাটটা লাইক ছিল, তুমি বলছিলে লাইক আর পড়বি নি, কটা লাইক হলো? আর তিনটে লাইকের প্রয়োজন, তিনশো লাইক কমপ্লিট হতে তিনটে লাইকের প্রয়োজন। এটা সত্যি বলতে অবাক হয়ে যাচ্ছে, খেলা চলছে না তারপরেও লাইক কিন্তু বন্ধ নেই, লাইক কন্টিনিউ রয়েছে। তিনটে লাইকের প্রয়োজন তিনশো লাইক কমপ্লিট হতে।
গত তিন চার দিন ধরে যে টুর্নামেন্টটি আমাদের চলছিল, সেই টুর্নামেন্টের ফাইনালে পৌঁছে গেছি আমরা।
ও ভাই সাব, ইয়ে ক্যা হুয়া, তিনশো প্লাস হয়ে গেল, তিনশো বারো।
ফাইনালে দুটি টিমের মুখোমুখি হয়েছে, একদিকে উসমান অপরদিকে
thank you সকলকে, আর লাইক করতে হবে না, লাইক বাঁচিয়ে রাখো ফাইনাল খেলা দেওয়ার জন্য। Oh my goodness, super super excellent like তিনশো উনত্রিশ।
একদিকে উসমান অপরদিকে মুন্না, একদিকে সাইফুল অপরদিকে শাকিল।
খেলা চলছে না, খেলা চলছে না, কিন্তু লাইক চলছে। তিনশো উনত্রিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো বিয়াল্লিশ,
যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিগণ আছেন আপনারা যদি আমাদের মাঠে এসে থাকেন
সাড়ে তিনশো কমপ্লিট হবে নাকি? আটটা লাইকের প্রয়োজন, তিনশো বিয়াল্লিশ হয়ে গিয়েছে, তিনশো ছেচল্লিশ।
আপনারা আমাদের বাইরে চলে আসবেন, কারণ আমাদের ফাইনাল খেলা শুরু হবে।
লাস্টে লোক পরে লাইভে দেখে বলবে চাঁদা তুলছে নাকি ভাই। আর লাইক করতে হবে না, আর লাইক করতে হবে না ভাই, এই পর্যন্ত থাক, এনাফ, ইতনা কাফি ভাই।
শুরু হবে ফাইনালে যে দুটি টিম মুখোমুখি হয়েছে, একদিকে উসমান অপরদিকে মুন্না,
তিনশো বাষট্টি, চারশো হয়ে যাবে নাকি ভাই?
অপরদিকে শাকিল।
চারশো লাইক হয়ে যাবে নাকি?
সত্যি। আরে ভাই সাহেব, তিনশো চুয়াত্তর, ছাব্বিশটা লাইকের প্রয়োজন চারশো কমপ্লিট হতে। যেখানে মাত্র লাইক ছিল ষাটটি, সেখান থেকে চারশোর দোরগোড়ায়, ভাবতে অবাক লাগে সত্যি বলছি। তিনশো বিরাশি, আঠারোটি লাইকের প্রয়োজন, মাত্র আঠারোটি লাইকের প্রয়োজন চারশো লাইক কমপ্লিট হতে। একটু পরেই খেলা শুরু হবে ফাইনাল ম্যাচ। একদিকে থাকবে উসমান, অন্যদিকে মুন্না। উসমান, সাইদুল, মান্টু, শামিম, অন্যদিকে থাকবে মুন্না, শাকিল বাহিনী।
এমনি শামীম বাবুর এমনি শামীম ছুটে আসো একটু, ছুটে আসো একটু এমনি শামীম।
আর নটা লাইকের প্রয়োজন। ও ভাই, আর একটা লাইকের প্রয়োজন, জাস্ট ক্লোজ, একটা লাইকের প্রয়োজন। আর লাইক করতে হবে না, এই একটাই শেষ করে দাও ভাই, এই লাইকটা দিয়ে শেষ করে দাও। লাস্ট লাইক যে করছো অবশ্যই কমেন্ট করে বলবে। দে রে ভাই, সত্যি তোমরা যে কাবাডি খেলাকে এত ভালোবাসো এটা আমি ভাবতে পারিনি। চারশো সাত, চারশো কুড়ি, চারশো কুড়ি লাইক হয়ে গেল। দেখো ভাই, আর লাইক করো না, কারণ লোক কমেন্ট করছে অলরেডি, আমরা নতুন জলসা দিচ্ছি, চাঁদা তোলার জন্য তোমাকে নিয়ে আসবো। ভাই সাহেব, এবার আমি
উত্তরখোলা গ্রামবাসী বৃন্দের সুষ্ঠু ব্যবস্থাপনায় যে বিরাট ই ফুটবল কাবাডি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, সেই ই ফুটবল কাবাডি টুর্নামেন্টের একদম অন্তিম রাউন্ডে পৌঁছে গেছি আমরা।
আর লাইক আর লাইক লাগবে না ভাই। Love you to everyone, love you to everyone.
অন্তিম রাউন্ডে ফাইনালে অর্থাৎ ফাইনালে পৌঁছে গেছি আমরা।
সকলকে সত্যি এত ভালোবাসা কই রাখুন।
ফাইনালে যে দুটি টিম মুখোমুখি হয়েছে,
চারশো পঞ্চাশ লাইক হয়ে গিয়েছে, যেখানে লাইক হয়েছিল ষাটটি, সেখান থেকে চারশো পঞ্চাশ।
আফতাবিয়া সাগর কীর্তনখোলা ক্যাপ্টেন শাকিবুল সরকার ভার্সেস রহমত খানখোলা ক্যাপ্টেন মোস্তাফিজুর লস্কর।
ওরে ভাই সাব, একজন দুটো লাইক করতে গিয়ে একটা লাইক মাইনাস করে ফেলেছে।
এই দুটো টিম অর্থাৎ একদিকে মুন্না, অপরদিকে উসমান, একদিকে শাকিল, অপরদিকে সাইদুল ও ফাইয়াজুল।
চারশো চুয়াল্লিশ। thank you সকলকে। এবার এবারে ভাই লাইভটি বন্ধ করছি নাকি নাকি লাইভ কন্টিনিউ চলবে, একটু কমেন্ট করে বলবে।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। ফাইনাল খেলা হইচই করবেন না, কিছুক্ষণের মধ্যে আমরা ফাইনাল খেলায় ফিরে আসবো। যে দুটো টিম অংশগ্রহণ করেছেন সেই দুটো টিমকে বলবো খুব বেশি সময় নেবেন না, আপনারা একটু বেশি মাঠে চলে আসবেন।
তুমি সরো, আমি চাঁদা তুলছি, সরো। চাঁদা ভালোই উঠছে।
ফাইনাল খেলাটা সেরে নিতে চাই।
চারশো চুয়ান্ন হয়ে গেছে, চারশো আটাত্তর মেম্বার লাইভে, চারশো আটান্নটি লাইক।
এই সময় আমাদের সকলকে বলবো একটু মিউজিক দাও,
সত্যি কুড়িটা মেম্বার এক্সট্রা রয়েছে যারা লাইক করেনি।
মাইক ম্যান একটু মিউজিক অন করো, একটু মিউজিক অন করো।
না, হাসিবুল মেলো এই মাঠে আসেনি ভাই। লাইভে চারশো পঁয়তাল্লিশ, চারশো সাতষট্টিটি লাইক হয়ে গিয়েছে। যাই হোক, এখনো পর্যন্ত যারা লাইক করেনি, সত্যি কথা বলছি, এটা মিলিয়ে নেবে। লাইক কিন্তু বিলকুল ফ্রি হতা হয় গাইজ, পুরো ফ্রি লাইক যারা এই লাইভে দেয় না, আমার মনে হয় পাঁচ টাকাওয়ালা চা তারা খায় না। ঠিক আছে, এটা সিরিয়াস বলছি। যারা ফ্রি লাইক দিতে চায় না তারা পাঁচ টাকার দেওয়া চা, ওই চা কিন্তু খায় না। আমার থেকে চা খেয়ে যায় ভাই। যারা লাইক করনি এখনো পর্যন্ত, আমার থেকে চা খেয়ে যাবে। সাহস করে একটু কমেন্ট করে বলো যে আমি লাইক করিনি। যারা লাইক করেছে তারা তো কখনো লিখবে না যে আমি লাইক করিনি, সামান্য একটা চার জন্য। ঠিক আছে, লেখো, কে লেখো, কে লাইক করনি লেখো একটু।
মিউজিক চলছে তার জন্য মিউট করেছি, ঠিক আছে? তবে লাইভটা কন্টিনিউ চলুক, লাইভটা কন্টিনিউ চলুক।
এই ডান্স কর, ডান্স কর। তুই মাঠে কি হচ্ছে গেছি?
পাঁচশো লাইক হতে কিন্তু দশটা লাইকের প্রয়োজন। আমি জানি এটা কমপ্লিট হবে না, কারণ লাইভে রয়েছে চারশো, সবাই লাইক করে দিয়েছে, আর দশটা লাইক এটা হবে না আমি জানি, অসুবিধা নেই, পাঁচশো লাইক কমপ্লিটের প্রয়োজন নেই। ছেষট্টি থেকে যদি চারশো একানব্বই আসে এটাই অনেক বড়, ঠিক আছে? ওই দশটা লাইকের প্রয়োজন নেই, ঠিক আছে? ওরে এখনো পর্যন্ত স্টকে লাইক আছে ভাই সাহেব, স্টকে এখনো লাইক আছে, আর মাত্র পাঁচটা লাইকের প্রয়োজন। দেখি কার কাছে কি আছে ঝেড়ে ঝুড়ে। আরে একটা লাইকের প্রয়োজন, একটা। সত্যি কথা বলবে, পাঁচশো লাইক কমপ্লিট করার জন্য কে অন্যজনের কাছ থেকে মোবাইল চেয়ে নিয়ে লাইক করেছো? সত্যি কথা বলবে, কমেন্ট করবে, ঠিক আছে? গান চলা হয়ে গেলেই রিপ্লাই দেবো। ও মাই গড, আব্দুল কারিম লস্কর আর থাকতে না পেরে কুড়ি টাকা সুপার চ্যাট। আমি বলবো নাকি কোথায় ছিল আমার সোনার ময়না পাখি? না থাক বলবো না, মিউজিক চলছে, পরে বলছি। কুড়ি টাকা সুপার চ্যাট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই লোক কমেন্ট করছে জামাল ভাই তুমি চাঁদা তোলার দিক দিয়ে সেরা রে, এই কমেন্ট করছে। গান চলছে কি বলবো আর। ভাই এরা মনে হচ্ছে মিউজিক বন্ধ করবে না ভাই, লাইভটা বন্ধ করবো কি? না হলে মিউট করা থাকলে ভালো লাগে না লাইভ দেখতে। বলো একটু লাইভটা বন্ধ করবো কি? না হলে এরা মিউজিক বন্ধ করছে না ভাই, না হলে তোমাদের সাথে কথা বলতাম, কমেন্টে রিপ্লাই দিতাম।
ওই জায়গাটা চলে যাও।
যে ভাই কমেন্ট করছে হুজুরের চাঁদা তোলা হয়ে গিয়েছে তাই লাইভ বন্ধ করছে, এরকম কোনো ব্যাপার না। যাই হোক তোমার কমেন্টটা ফানি ছিল।
যাই হোক, লাইভটি শেষ করার আগে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। সত্যি কথা, ধন্যবাদ দিয়ে ছোট করে লাভ নেই। ছেষট্টিটা লাইক থেকে যারা পাঁচশো ছেচল্লিশ করতে পারে তারা অনেক কিছুই করতে পারে। লাইভটি বন্ধ করছি, সবাই ক্ষমা করবে। ফাইনাল খেলা এখনো এক ঘন্টার মতো বাকি রয়েছে, ঠিক আছে? তাই লাইভটি বন্ধ করছি, কেউ খারাপ মাইন্ডে নিও না। খেলা শুরু হওয়ার আগে লাইভে ফিরে আসি। Thank you সকলকে এতক্ষণ লাইভে থাকার জন্য। লাইভটা বন্ধ করতাম না, শুধুমাত্র মোবাইলে মাত্র উনত্রিশ পার্সেন্ট চার্জ, তার জন্য লাইভটা বন্ধ করছি।
হয়ে গেছে।
উনত্রিশ পার্সেন্ট চার্জ, যদি ফাইনাল খেলা না হয় তাহলে কেমন একটা লাগে না, তার জন্য ভাই লাইভটা বন্ধ করছি।
আফসারিয়া সরকার ক্যাপ্টেন সাকিবুল সরকার রহমত ধানগোলা ক্যাপ্টেন মুস্তাফিজ।
সবাই ভালো থেকো কিন্তু।